আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি বন্ধুরা ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো। আজকে আমরা দেখব ব্রাশ টুল। এখানে দুটো ব্রাশ টুল আছে, একটা হচ্ছে পেইন্ট ব্রাশ টুল আর একটা হচ্ছে বল ব্রাশ টুল। তো পেইন্ট ব্রাশ টুলের কাজও দেখবো, বল ব্রাশ টুলের কাজও দেখবো। আমাকে যা করতে হবে এর জন্য আমি একটা নতুন লেয়ার নিব, ফাইল, ফাইল থেকে নিউ। এটা সম্পর্কে আগে tutorial দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। অল সেভেন, হুম, দেন সেভ করলাম। সরি, সেভ করলাম না, আপনাদের নাম দিয়ে একটা নতুন আর্টবোর্ড নিলাম। আচ্ছা, এখন আমার কাজ হচ্ছে এই টুলগুলো, এই ব্রাশ টুল, এখানে ডাবল ক্লিক করলে এটা পেইন্ট ব্রাশ টুলের অপশনটা চলে আসবে। এটা আপনারা যখন কাজ করবেন এটা এরকম থাকবে, অর্থাৎ একদম জিরো ওই তিন এরকম থেকে এরকম থাকবে। অর্থাৎ দেখুন এটা কিন্তু স্মুথ হচ্ছে না, অর্থাৎ এটা স্মুথ হচ্ছে না, এটা স্মুথ হচ্ছে না। আমি যদি এরকম বড়, সরি, এরকম বড় একটা ইয়ে নেই, এই দেখুন এখানে এটা স্মুথ নয়, এটাকে স্মুথ করতে হবে। এই জন্য আমি এটাকে এই যে ফিডালিটি যেটা আছে এটাকে আমি স্মুথ আকারে নিয়ে গেলাম, এই উইথিন এটাকে স্মুথ আকারে নিলাম। আর এডিট সিলেকশন পাথ, আমি যে পাথকে সিলেকশন করতে চাই সেটা আমি করতে পারবো। হ্যাঁ, এটা বারো করে রাখলাম, আর যদি না চাই তাহলে উঠিয়ে দেবো। হ্যাঁ, আচ্ছা, এটা এখন দেখুন এটা কিন্তু স্মুথ হচ্ছে, এটা হচ্ছে এটা স্মুথ, স্মুথ, আর এটা কিন্তু স্মুথ ছিল না, অর্থাৎ এখানে বাঁকা এখানে বাঁকা, দেখুন এটা একদম স্মুথ আকারে এ হচ্ছে। এটা হলো পেইন্ট ব্রাশ টুল, আর পাশাপাশি আছে ফ্লো ব্রাশ টুল। হ্যাঁ, এটা যদি ডাবল ক্লিক করি, এটা ফিডালিটি স্মুথ দেওয়া আছে, এটা কিন্তু এরকম জিরো দেওয়া থাকবে। এটা সাইজ আছে টেন আর রাউন্ডনেস দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট। এগুলো ফিক্সড করা যায়, আবার র্যান্ডমও করা যায়, যেভাবে চাইবেন। হ্যাঁ, এগুলো ফিক্সড আকারে থাকে থাক, আমি এটা মধ্যে র্যান্ডম করতেছি না। এটা দেখুন স্মুথ নয়, এটা কিন্তু ব্যাকগ্রাউন্ড কালার উপর ভিত্তি করে কাজ করে, অর্থাৎ সরি এটা Photoshop কথা বলে ফেলছি, এটা হচ্ছে ফিল কালার উপর ভিত্তি করে কাজ করে। যখন আমি এটাকে সিলেক্ট করব, কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে এটা সিলেক্ট করে দেখুন ফিল কালার দেখাচ্ছে, অর্থাৎ ফিল কালার, স্ট্রোক কালার উপরে নয়। কিন্তু পেইন্ট ব্রাশ টুল কাজ করে স্ট্রোক কালার উপর বেস করে। এই জন্য আপনি যখন এটা সাইজ বাড়াবেন, এই যে এখানে দেখুন সাইজ, সাইজটা আমি বাড়িয়ে নেই, হ্যাঁ পঞ্চান্ন পিক্সেল করে দিলাম। এখন যখন এটা করে কত বড় হয় দেখুন, এই এখানে স্ট্রোক কিন্তু এক পিক্সেল আছে, হ্যাঁ স্ট্রোক কিন্তু এক পিক্সেলই আছে। যে সময় যেমন প্রয়োজন সেরকম ভাবে নিয়ে কাজ করা যায়। আচ্ছা, ডিলিট করে দিলাম, আমার এটি দরকার নেই। ডাবল ক্লিক করে সাইজ আমি কমিয়ে রাখি, সাধারণত সাইজ কম থাকে। চাইলে আমরা অ্যাঙ্গেল করতে পারবো। এই যে ফিডালিটিটা এটা স্মুথ দিয়ে রাখি, কারণ স্মুথ আমাদের সবচেয়ে বেশি লাগে।
এগুলো অপশনের কাজ। এখন যে কাজটা আমরা দেখব, পেইন্ট ব্রাশ টুলের কাজ কিরকম হয়, অর্থাৎ এই কাজগুলো কিরকম হয়। আমি এটা দিয়ে এরকম একটা ইয়ে নিলাম, হ্যাঁ, নেওয়ার পর এটাকে আমি সিলেকশন করলাম। আমি কিছু ব্রাশ তৈরি করে রেখেছি, ব্রাশ দিয়ে দেখাবো যে ব্রাশ এখানে এই দেখুন, আমি যেটা ক্লিক করি এটা একটা ফলাফল চলে আসছে এখানে। আমি যদি এটা বড় করি, হ্যাঁ, আমি যদি এটা দেই এটা দেই, এখানে শত শত ব্রাশ আছে দেখুন, এরো ব্রাশ, এরো ব্রাশ চলে আসছে। ভালো করে খেয়াল করুন, যদি দেই বড় হচ্ছে, হ্যাঁ, দিলে এটা সাইজ কমাতে হবে। হ্যাঁ, আমি চাইলে এখান থেকে এটা আরো স্মুথ করে নিতে পারি। খেয়াল করুন, এটাকে আরো সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। এটা এদিকে এনে রাখলাম। আগে বলেছি বলেছি যে পেইন্ট ব্রাশ টুল কাজ করে হচ্ছে স্ট্রোক কালার উপর ভিত্তি করে, এটা স্ট্রোক কালার উপর ভিত্তি করে কাজ করছে। আমি চাইলে এটার কালার পরিবর্তন করতে পারি, দেখতে এভাবে পরিবর্তন করতে পারি কিনা। কালার পরিবর্তন হচ্ছে, এই যে এই কালারটা পরিবর্তন করতেছে। আমি চাইলে ভিতরে সাদাটা পরিবর্তন করতে পারি, এই জন্য আমাকে যেতে হবে অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স, হ্যাঁ, অবজেক্ট এক্সপ্যান্ড, ওকে। এখন আমি চাইলে যে কালার পরিবর্তন করি, এখন আমাকে কি করতে হবে, আনগ্রুপ করে নিতে হবে। আমাকে কি করতে হবে, আনগ্রুপ করে নিতে হবে। এখন যদি আমি এটা কালার দিই, সরি এটাকে আমার এই কালার দিই, পরিবর্তন হয়ে গেছে। যেখানে ছিলাম এখানে আমরা এখান থেকে কালার পরিবর্তন করতে পারি। তা আমি এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে আমি যে কালার ইচ্ছা সেটাই দিতে পারতেছি। তো এভাবে এটাকে কনভার্ট করে কাজ করা যায়। এটা পুরোটার কালার চাইলে পরিবর্তন করতে পারবো। তো এখানে আমি অন্য একটা কালার দিই, এটাকে এভাবে না করে এই যে এখানে দেখবেন সিলেকশন আছে, আমি সাদাতে ক্লিক করলাম, ফুল সাদা লক হয়ে গেল, সাদা কালার আমি পরিবর্তন করে নিলাম। এগুলো ব্রাশ টুলের কাজ। আর এটা হচ্ছে বোল্ড ব্রাশ টুল, যেটা তো দেখানো হয়েছে। এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে ব্রাশ আমি তৈরি করেছিলাম আগে, সেই ব্রাশ অনুযায়ী কিভাবে ইয়ে করা যায়। আমি এখানে একটা ওভারলে নেই, হ্যাঁ, এটা আমি কিছুটা বড় করে দিই, সিজার আমি কিছু কেটে নেই, এখান থেকে কেটে নিলাম সিজার টুল দিয়ে। কাটার পর আমি যা করবো, দুটো সিলেকশন রাখলাম। এখন যাবো আমি ব্রাশ টুলে, এইখান থেকে আমি যদি এখানে ক্লিক করি, দেখুন এখানে আছে ইউজার ডিফাইন ব্রাশ। আমি একটা ব্রাশ বানিয়ে রেখেছিলাম লাইফ ব্রাশ, এটা এই দেখুন এই ব্রাশটা চলে আসছে।
এখন যদি এটা স্ট্রোকটা আমি একটু বাড়াই তাহলে বুঝতে সুবিধা হবে। এখন আমি এটাকে খালি শুধু উল্টিয়ে দেবো, আর কিছুই করবো না গাইস। আমি এটাকে কি করবো, এখানে যাবো, এই যে এখানে ট্রান্সফর্মে যাবো, এটা ক্লিক রাখা অবস্থায় ট্রান্সফর্মে যাবো, সরি ট্রান্সফর্মে যাবো, ট্রান্সফর্ম থেকে ভার্টিক্যাল, দেখুন সম্পূর্ণটা উল্টে গেল, কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। তো এরকম সুন্দর সুন্দর ডিজাইন আপনি নিজেও তৈরি করতে পারেন। আমার মূল জিনিসটা কিছু আমি যদি দেখি, এটা বের করে নিয়ে আসি, এখানে এইরকম একটা পাত ছিল, এটাকে আমি ইজিতে ইয়ে করতে পারছি, অর্থাৎ রাউন্ড করে দিতে পারছি, বাঁকিয়ে দিতে পারছি। এটা বানাতে আমার যা প্রয়োজন পড়ছে আমি সেই ব্রাশটা সেভ করে রেখেছি, ইউজার ডিফাইন ব্রাশ, এই যে এই ব্রাশটা, এই ব্রাশটা থেকে আমি এটা তৈরি করেছি। এটা তৈরি আরেকদিন দেখাবো, কারণ হচ্ছে আমরা যদি এত অ্যাডভান্সে চলে যাই তাহলে বুঝতে সমস্যা হবে। তো প্রাথমিক লেভেল আছি, তাই প্রাথমিক লেভেল থেকে আমরা আস্তে আস্তে অ্যাডভান্সের দিকে যাবো। তো এই হলো ব্রাশ টুলের ব্যবহার। আজকে ব্রাশ টুল দেখালাম, আগামী ক্লাসে আমরা দেখবো হচ্ছে পেন্সিল, পেন্সিলের টুল আর তার স্মুথ টুল, এগুলো ব্যবহার করবো। আজকে এই পর্যন্তই, এ বলে শেষ করছি।